হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি ইনশাল্লাহ খুবই ভালো আছি। তো ইতিমধ্যে চলে আসলাম লাইভে আপনাদের সাথে কিছু পরামর্শ করার জন্য। তো বর্তমানে আছি আমি আমার মাদারীপুর জেলার খুব কাছে চরনসনা একটা অঞ্চলে। তো এখানেও বিশেষ করে আমার খালাবাড়ি। আমি আসছি আজকে খালাবাড়িতে, সকালবেলা আসছি। তো আজকে সারাদিন অনেকটাই ঘোরাঘুরি করলাম, অনেকের সাথে অনেক ধরনের কথা বললাম, খুবই ভালো লাগছে। আসলে প্রত্যেকটা মানুষেরই মানে কিছু কিছু সময় তার প্রিয়জন আপনজন মানুষের কাছাকাছি, তাদের সাথে চলাফেরা, তাদের কথাবার্তি সব কিছু মিলাইয়া মানে খুবই ভালো লাগে। তা আমি মনে করি যে সবারই ঘোরাফেরা দরকার আছে। তো আমি ইতিমধ্যে চলে আসলাম আমার খালাবাড়ির, আমার খালারা দেখা যাচ্ছে কফি, এই যে এখানে কফি চাষ করা হয়েছে। তো বিশেষ করে আমার খালতো ভাই আছে, এরা মানে প্রত্যেক বছরই এক একটা মানে আয়োজন করে, যেমন কফি চাষ করে, তারপরে সরিষা লাগায়, তারপরে দেখা যাচ্ছে অনেক ধরনের মানে বিভিন্ন ধরনের শাক সবজি তারা চাষ করে, ঠিক আছে। তারপরে গ্যান্ডারি যখন মানে আখ বলা হয়, যেটা আমরা আখ বলি, গ্যান্ডারি বলি, যাই বলি, এটাও তারা মানে প্রত্যেক বছর লাগায়, ঠিক আছে। এবারও লাগাইছে, খুব কম, এই যে সাইড দিয়ে দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে এখানটা লাগাইছে। তো প্রত্যেক বছর লাগায়, অনেক বড় করে মানে চাষ করা হয়। তো এখানে লাউয়ের চাষ করা হয়েছে। তো দেখা যাচ্ছে গাইস, এখানে এটা হচ্ছে যে পাতাকপি মনে হয়, না ফুলকপি, সরি ফুলকপি, এটা হচ্ছে ফুলকপি। এখানে ওই মাথা বুদ্ধি ফুলকপি চাষ করছে। আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে দেখতে। তো গাইস, আপনারা এই লাইভটা দেখবেন এবং বলবেন যে আপনারা আরও কি কি ধরনের ভিডিও চান আমার কাছ থেকে। ইনশাল্লাহ আমি ওই লেভেলের ভিডিও আপনাদেরকে দেওয়ার মানে চেষ্টা করব। আমি চাই আপনারা সুন্দর সুন্দর ভিডিও আমার কাছ থেকে আশা করেন, আর আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো গাইস, আজকের মূলত উদ্দেশ্য হয়েছে যাই ফুলকপি নিয়ে। তো ফুলকপি কারা মানে কে কেমন ভালোবাসেন, কতটুকু ভালোবাসেন আমি জানি না, তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমার খুবই ফেভারিট একটা খাদ্য।
খুব ফেভারিট একটা ফ্রুটস যে আমি খুব ভালোবাসি এটা খেতে। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষই ফুলকপি খেতে মানে খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে, তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ফুলকপি খেতে, ঠিক আছে। আর সরিষা ফুল ভর্তা আসলে কি খাইছেন জানি না, আমার কাছে কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং খাবার ফুলকপি, সরি, এই যে সরিষা ফুলের ভর্তা, ঠিক আছে। তো যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ফুলকপি ভর্তা কে কে খেয়েছেন, না ফুলকপি না সরি, সরিষা ফুলের ভর্তা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এখানে সরিষার মাঝে কলই শাক লাগানো হয়েছে, ঠিক আছে, কলই শাক লাগানো হয়েছে। আশা করি কলই শাক অনেকেই পছন্দ করেন এই শীতের সময়, কলই শাক কিন্তু খেতে অনেকেই পছন্দ করে, আমিও করি, ঠিক আছে। তার পাশে দেখা যাচ্ছে দেখেন গ্যাস, এখানে হয়েছে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজ, ঠিক আছে। তো গ্যাস পেঁয়াজ লাগানো হয়েছে, এটাও কিন্তু আমার খালাগই, দেখা যাচ্ছে তারা এই পেঁয়াজ চাষ করছে, ঠিক আছে। এ দেখেন গাইস কত সুন্দর লাউ, ও মাই গড, দেখছেন গাইস অনেক সুন্দর, তাই না? তো গাইস এগুলা বিস্তারিত দেখা যাচ্ছে, অনেক কিছুই চাইলে দেখানো যায়। তো এখানে অনেকগুলো অনেকগুলো লাউ আছে। তো গাইস আপনারা বিশেষ করে আমার এই ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি যদি আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আছি ফুলের একটা বাগান, ওফ কত সুন্দর ফুল, ফুলের বাগানে আছি। তো গাইস আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, কেমন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই লাইভটা ক্লোজ করে দেব। তো সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Bye bye.